এলার্জি বিনাশ অ্যালার্জির জন্য খুবই কার্যকরী এবং হেল্পফুল একটি প্রোডাক্ট। যাদের অ্যালার্জি রয়েছে, স্কিন অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি, যে কোনো ধরনের অ্যালার্জি, চোখে নাকে অথবা কারো স্কিনে অ্যালার্জি, গা চুলকায়, কারো গলা চুলকায়, ভিতরে গলার তালুতে চুলকায় অথবা চোখ চুলকাতে চুলকাতে কিন্তু লাল হয়ে যায়, পানি পড়ে, তাদের জন্য কিন্তু অ্যালার্জি বিনাশটা খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। অনেকের দেখবেন যে শীতের সময় অথবা বৃষ্টি একটু আবহাওয়া নর্মাল হয়ে গেলে বা বৃষ্টির দিনে তাদের কিন্তু হাঁচি হয়, কাশি হয়, প্রচুর পরিমাণে হাঁচি হয়, সাতটা আটটা বা দশটা পর্যন্ত হাঁচি দিতেই থাকেন তারা। এক্ষেত্রে কিন্তু তাদের চোখ দিয়ে পানি আসে অথবা চোখ লাল হয়ে যায়, অথবা যাদের শ্বাস প্রশ্বাসের সমস্যা আছে, যাদের নিঃশ্বাস নিতে প্রবলেম হয়। তো এটা কিন্তু যাদের নিঃশ্বাস নিতে প্রবলেম হয়, শ্বাস প্রশ্বাসের প্রবলেম, এটাকে আমরা অ্যাজমা বলে থাকি। তো অ্যাজমা, অ্যালার্জি এবং হাঁপানি যাদের আছে তারা কিন্তু চাইলে অ্যালার্জি বিনাশটা সেবন করতে পারবেন। এলার্জি বিনাশ সেবনের ফলে আপনার এই যে স্কিনের যে অ্যালার্জি, চোখের অ্যালার্জি এবং নিঃশ্বাসের শ্বাস প্রশ্বাসের সমস্যা হচ্ছে, এই সকল সমস্যা থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তবে অবশ্যই একটা কোর্স আছে, আপনাকে কোর্স মেনটেন করে খাইতে হবে। এবং এই প্রোডাক্টটি সম্পূর্ণ ন্যাচারাল এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেকে জানতে চান এটা খেলে কি কোনো স্কিনের সমস্যা হবে কিনা বা পরবর্তীতে কোনো সমস্যা হবে কিনা। এটি খেলে আপনার কোনো প্রবলেম হবে না, এটা সম্পূর্ণ ন্যাচারাল এবং এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনাদের যে অ্যালার্জি ভালো হবে সেটা কি কেন হবে, এখানে কি উপাদান দিয়ে আসলে এটা তৈরি করা হয়েছে? চিরতা, কালো মেঘ, নিমপাতা, তুলসী, কর্পূর, মেথি, অর্জুন, কালো জিরা গুঁড়া, কালো কাসুন্দে, অপরাজিতা, মিগরা, শাপলা ফুল, বড়ই পাতা, একাঙ্গি, রক্তকাঞ্চন ইত্যাদি সহ আরও মহা অনেক মূল্যবান উপাদান দিয়ে এটি কিন্তু তৈরি করা হয়েছে। উপকারিতা কি আপনাদেরকে ডিটেলস অলরেডি বলে দিয়েছি, এরপরও বলছি। Blood allergy, cold allergy, skin allergy, শুকনো অ্যালার্জি, দাঁত, একজিমা সহ যাবতীয় অ্যালার্জি সমস্যার সমাধান। অর্থাৎ অ্যালার্জি থেকেই আস্তে আস্তে মানুষের কিন্তু অ্যাজমা, হাঁপানি যেটা বলে থাকেন আপনারা, সেটি হয়ে থাকে, শ্বাসকষ্ট হয়ে থাকে, নিঃশ্বাসের সমস্যাটা হয়ে থাকে। তো সেক্ষেত্রে অ্যালার্জি থেকে বাঁচতে হলে অবশ্যই আপনাদেরকে একটা ট্রিটমেন্ট নেওয়ার প্রয়োজন। আপনারা অনেক সময় বিভিন্ন ফার্মাসিউটিক্যাল ট্যাবলেট খান, বাট খাওয়ার সময় ভালো, পরবর্তীতে কিন্তু আপনাদের প্রবলেমটা আবার হয়ে যায়। সেক্ষেত্রে আপনি ন্যাচারাল উপায়ে আপনার অ্যালার্জিটাকে ভালো করতে চাইলে অবশ্যই আপনি অ্যালার্জি বিনাশটি সেবন করতে পারবেন ইনশাআল্লাহ। আর এটা সেবনের ফলে আপনার অ্যালার্জি সম্পূর্ণ দূর হবে ইনশাআল্লাহ। আর এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড এফেক্ট নেই এবং এটি একটু কোর্স মেনটেন করে খেলে অবশ্যই আপনার অ্যালার্জি পরবর্তীতে আর কোনো প্রবলেম হবে না। এটা খাওয়ার নিয়মটা সেবন বিধি আপনাদের বলে দেব। প্রতিদিন খালি পেটে দুইটি করে এবং রাতে ভরা পেটে দুইটি সেবন করতে হবে। সকালে খালি পেটে আর রাতে খাবার পেট পরে মানে ভরা পেটে দুইটি করে, সকালে দুইটি খালি পেটে এবং রাতে ভরা পেটে দুইটি করে সেবন করতে হবে। অর্থাৎ একদিনে আপনাকে চারটা ট্যাবলেট সেবন করতে হবে, সকালে দুইটি খালি পেটে আর রাতে হচ্ছে ভরা পেটে। আশা করি বুঝতে পেরেছেন। তো যারা ন্যাচারাল উপায়ে তাদের অ্যালার্জিটাকে দূর করতে পারেন, যারা অনেক পুরাতন অ্যালার্জি বিভিন্ন চেষ্টা করার পরও তাদের অ্যালার্জিকে দূর করতে পারছেন না, তারা চাইলে কিন্তু অ্যালার্জি বিনাশটি সেবন করার ফলে একটা কোর্স মেনটেন করে তাদের অ্যালার্জিকে বিদায় দিতে পারবেন ইনশাআল্লাহ। তো যারা এই প্রোডাক্টটি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, মেসেজ দিন, অথবা সরাসরি কিন্তু আরও বিস্তারিত জানতে আপনারা কল দিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।